শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ লাস্ট সোমবার আমার মন্দিরে দেখো পুজো দেওয়া হয়েছে। এদিকে আমার পুচকিটা দেখো মন্দিরের মধ্যে ঘোরাফেরা করছে। বিকেলের মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর এই যে যাবে এবার, এদিকে আমার ছেলেরা এবারে দুটো বাঘ নিয়েছে। দুটো বলতে একটা তো গোপালকে নিয়ে গেছিলো ভূতনাথে, তোমাদের শেয়ার করলাম। আবার একটা পরের দিনকে রবিবার আবার নিয়ে এসছে বাঁকে করে জল। তা দুটো বাঁকই নিয়ে যাবে ওরা, একটা থাকবে গোপাল আর একটা থাকবে দুটো কলসি। তো বন্ধুরা, আমাদের এখানে পাগলা বাবার থান বলে একটা খুব জাগ্রত মন্দির, অনেক দূর দূরান্ত থেকে আসে সকলে জল জল ঢালতে। আমরা সন্ধে হলে বাড়ির সামনে বাড়ির নিচে বসে পড়ি, সব জল নিয়ে যায় এখান থেকে। এই দেখো সব আসা শুরু হয়ে গেছে সন্ধে না হতে হতেই। রাস্তার নিচে বসে রয়েছি, সব জল নিয়ে বাঁকে করে যাচ্ছে মন্দিরে। আর আমাদের এখানে পাড়ার ছেলেরা ভোগ বিতরণ করেছিল, মানে যারা জল নিয়ে যাবে তাদের জন্যই ভোগ বিতরণটা, আমরাও খাচ্ছি। তো এই মন্দিরটা তোমাদের আজকে আমি শেয়ার করব না, কেন আজকে আমি যাচ্ছি না, যাবে আমার ছেলেরা বউরা। বিশাল ভিড় হয়, অন্যদিন মন্দিরে গিয়ে তোমাদের শেয়ার করব। আর এই যে এদিকে বেরিয়ে পড়েছে আমার ছেলেরা, এটা হচ্ছে আমার বড় ছেলে গোপাল নিয়ে, আর ওর মেয়েকে নিয়ে যাচ্ছে। আর একটা বাঘ পিছনে আছে, ওটা তো আমার ছোটো ছেলেও আছে, আরও সব আছে, সব পাশে বা আশেপাশের সব ছেলেরা। তো এখন যাচ্ছে আমাদের বাড়ি দিয়ে দশ পনেরো মিনিট পাগলা বাবার থান। খুব জাগ্রত বন্ধুরা, তোমরাও এসো, এসে ঘুরে যাও, দেখো ভালো লাগবে তোমাদের। আর ওখান দিয়ে হেঁটে হেঁটে সকলে যাচ্ছে এখন। আর ওখানটা গেলে মানে তুমি আজকের দিনে তো মন্দিরে মানে ঢুকবে কি, মানে আমি তো ভয় ঢুকতেই চাই না। আর এই যে গেছে আমাদের সব এখানকার ছেলেরা, ও বাবা গোপাল নিয়ে দাঁড়িয়ে আছে। বিশাল ভিড় মন্দিরে এখন। এই যে মন্দির চত্বর আশেপাশে সব, ওখানটায় এই যে যারা বাঘ নিয়ে আসে, অনেকে ডিজে টিজে সব নিয়ে আসে, সব বাঘ রেখে একটু আনন্দ করে, নাচ নাচ করে, তারপর আবার জল ঢেলে আবার সব ইয়ে সব বাড়ি চলে যায়। এগুলো সব হচ্ছে আমার বাড়ির পাশের ছেলেরা সব। দেখো এরাও একটু, এরাও নাকি নাচ করেছে শুনেছি। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে আমাকে, ভালো লাগলে লাইক করো। আর যারা এখনও অবধি শেয়ার করোনি আমার চ্যানেলটা শেয়ার করে দিও। এই আমার এই ছেলেগুলো ডিজে চলছে ওখানে, দেখো নাচ করছে সবাই।
বাড়িতে এসছে জানো কটায়? তো বাড়িতে এসে তখন হবে জল ঢেলেছে, তারপর ওখান দিয়ে হেঁটে হেঁটে গল্প গুজব করতে করতে সকলে এসছে। একটা নাগাদ সব বাড়িতে এসছে, আর বেরিয়েছে সাড়ে দশটা এরকম হবে। আসছে বছর আবার হবে। ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা।